হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা দেখেন পানি গরম হয়ে গেছে, এখন এক কাপ আটা দিয়ে দেবো, এক বাটি। এবার এটাকে সুন্দর করে নাড়িয়ে আমরা এবার একটি ডো বানাই নেব সুন্দর। এখন নাড়ায় একটা ডো বানাই নেব। এবার এটা নামায় রাখবো, আমরা নামায় বাটিতে পরিবেশন করব। এবার এটাকে আমরা ভালো করে পানি দিয়ে সেনবো। এটাকে আমরা ভালো করে পানি দিয়ে সেনবো। সেনে এবার এর ভিতরে একটু তেল দেব, এক চা চামচ মতো তেল দেব। আমার একটু বেশি হয়ে গেছে, আমি উঠাই রাখবো। এক চা চামচ মতো তেল দেব আমরা। এরপরে আমরা মাখিয়ে এবার আমরা এই যে এইটা হচ্ছে ছাঁচ, আমি মোটে 20 টাকা দিয়ে ছাঁচটা কিনছি মেলা থেকে। দেখুন কত সুন্দর এই ছাঁচটাই, শুধু একটা উপকরণ দিয়ে আমরা কি সুন্দর পিঠে বানাই ফেলবো। দেখুন একটি উপকরণ, আর কিচ্ছু না। দেখেন শুধু একটা উপকরণ দিয়ে আমরা এই ছাঁচে ফেলে সুন্দর পিঠা বানাই ফেলবো। দেখুন আমার সাথে থাকুন, আমরা দেখি। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর Razaku বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর Razaku বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি এরকম মজার মজার ভিডিও দিতে পারি আর আপনারা দেখতে পারেন। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে আসছি, আপনাদের এরকম পরপর মজার মজার ভিডিও দিতে থাকবো। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমার এই ভিডিওটি পাবেন। এখন আমরা দেখেন টিপে টিপে এক মুঠ করে সব লাগাই নেব। আটা এবার লাগাই নিয়ে এবার ছাঁচটা দিয়ে একটা ঠাসা দেব। ঠাসা দিয়ে বাড়তি অংশটুকু আমরা কেটে নেব। বাড়তি অংশটুকু চারপাশ থেকে আমরা হাত দিয়ে সরিয়ে নেব। এরকম ঠাসা দেব। ঠাসা দেওয়ার পর যত ঠাসা দেবেন তত পাতলা হবে, আর যত কম ঠাসা দেবেন তত মোটা হবে। এরকম চারপাশ থেকে সরাই নেব আমরা বাড়তি অংশটা নিয়ে। এবার আমরা তুলে ফেলব। দেখুন এবার আমরা তুলে ফেলব। আমি একটু পাতলা করার চিন্তা করছি, এজন্য একটু বেশি পাতলা এটে গেছে। এবার আমরা তুলে নেব। দেখুন কি সুন্দর এক একটা মাছ হয়েছে। এরকম করে আমরা অনেকগুলো বানাই নেব।
দেখুন অনেকগুলো বানাই নেবো এরকম করে, একই প্রসেস আবার আমরা মুঠো পাকাই দেব। দেখুন কত সুন্দর অনেকগুলো বানাই নিচ্ছি। দেখুন কাঁচা অবস্থাতেই কত সুন্দর লাগতেছে মাছগুলো। বাচ্চারা অনেক মজা করে খায় এই মাছগুলো, এত মজার। এমনিতে মাছ খেতে চায় না, কিন্তু এই মাছ দেখলে বলবে আম্মু আমি খাবো, আম্মু আমি খাবো। এবার আমরা তেল দিয়ে দেব। আর এই পিঠেটা অনেক স্বাদ, অনেক সুস্বাদু। আমরা একটা একটা করে পিঠে আমরা তেলের ভিতর দিয়ে দেবো। বেশি জোরে জাল দেওয়া যাবে না, আস্তে আস্তে আমরা এই পিঠেটাকে ভেজে বাদামি করে নেব। সোনালি করে ভাজবো আমরা, একটা একটা করে পিঠে দিয়ে সোনালি করে ভাজবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, তাহলে আমরা ভিডিও দিলে সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে আসছি। আমি অনেক প্রকার খাবার বানানো শিখছি। আপনাদেরকে প্রত্যেকটা খাবার আমি বানিয়ে দেখাবো। আর এই খাবারগুলো দেখতে হলে অবশ্যই আমাদের R Razaku চ্যানেলটিকে, R Razaku Bangla Food চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে যখনই আমার এই চ্যানেলে আমি মজার মজার ভিডিও ছাড়বো তখনই আপনি সমস্ত ভিডিও পেয়ে যাবেন। দেখুন বাচ্চারা মজা করে তো খাবেই, আর পুষ্টিটাও হয়ে যাবে ওদের। দেখুন একটা সামান্য একটা উপকরণ দিয়ে দেখুন কি সুন্দর পিঠে হয়ে গেল। এখন এটা অনেকে দেখা যাচ্ছে যাদের ডায়াবেটিস আছে তারা চিনি না দিয়ে সস বানাই খাবেন, আর যাদের ডায়াবেটিস আছে তারা এক বাটি চিনি আর এক বাটি পানি। এ আমি দেখালাম না, তাড়াতাড়ি কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এখন দেখেন এইটাকে একটু এমন করে করতে হবে যে এক তার হবে, এক তার মতো হবে, এই যে এক তার মতো হবে, তখনই আমরা এটা পিঠাগুলো দিয়ে দেবো। পিঠাগুলো দিয়ে আমরা সুন্দর করে পিঠাগুলো এপিট ওপিট করে এর যে গায়ে যে মশলাটা আমরা লাগাই নেব, এর যে এইটা সমস্তটা আমরা সুন্দর করে গায়ে পাট পাট করে লাগাই নেব। দেখুন বেশি পাতলা করে বানালে আবার ভেঙে যায়। আমি একটা যে পাতলা করে বানাইছি এজন্য এটা একটু ভেঙে গেছে।
দেখুন, কিন্তু পাতলা বানালে আবার খেতে মজা হয় অনেক বেশি। দেখুন কি সুন্দর হয়েছে। আর আমি আপনাদেরকে দেখাবো এটা কত মচমচে থাকে, আর সংরক্ষণ পদ্ধতিটাও দেখাবো। শেষ পর্যন্ত থাকেন, সংরক্ষণ পদ্ধতিটাও দেখাবো। এক মাস রেখে আমরা এই খাবারটি খেতে পারবো। এবার এটার তো সমস্ত মশলা নেওয়া হয়ে গেলে আমরা এবার উঠাই নেব। দেখুন আমি আপনাদেরকে সাজিয়ে দেখালাম কি সুন্দর লাগতেছে। এরকম করে বাচ্চাদের যদি সামনে দেওয়া হয়, বড়দের সামনে দেওয়া হয়, এত মজা লাগে। আর জিলাপির থেকেও এটা এত টেস্টি, এত সুন্দর, তার কোনো কল্পনার বাইরে, এত সুন্দর। প্রত্যেকটা পিঠে দেখেন কত শব্দ আর কত মচমচে। যে এখন আমরা সংরক্ষণ দেখাবো কিভাবে সংরক্ষণ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। এবার এক মাস।